আসসালামু আলাইকুম সবাইকে, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ব্লগ ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। সকালে উঠে আমি থাল বাসনগুলো মেজে এনেছিলাম, তারপরে আমার মা এখানে চা বানিয়েছিল। আমার বাবা কিন্তু চাটা খেয়ে নিয়েছিল, কিন্তু আমি ভাবলাম সমস্ত কাজ করে তারপরেই চা খাবো। আর হ্যাঁ, সকালবেলা কিন্তু আমি ওই ঘরটা ভালো করে ঝকঝকে পরিষ্কার করে নিয়েছিলাম। আর গ্যাসটা কিন্তু আমার মা অলরেডি মুছে নিয়েছে। আর বাইরেটা দেখুন ওয়েদারটা কতটা সুন্দর লাগছে। আর আমি কিন্তু ওই ঘরটা কিন্তু বিছানা তুলে এখন ওই ঘরটা ঠিক করতে পারি, যাই হোক, মানে ওই ঘরটা ভালো করে মুছে ফুছে নিয়ে এসেছি। এখন 8টা বাজে, সকালে উঠে পড়াশোনা করে এবার কাজগুলো করে নিয়েছি। আর বড়াই এনেছিল, তো ওই বড়ইগুলো না এমনি রোদেরে দিয়েছে, কিন্তু না ওগুলো কিন্তু খেয়ে নিব। আর তারপরে কিন্তু যেগুলো থাল বাসন মেজে নিয়েছিলাম ওগুলো কিন্তু এবার ভালো করে রেখে দিব। তো সকালবেলা উঠে থাল বাসন মেজেছি, ওগুলো আর কিছু ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা ভীষণই ছোট হয়েছে গাইস, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখে যাবেন ভালোবেসে। আর ভিডিও শেষে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর চাইলে আমার ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারে। আর আমার যদি চ্যানেলটা আপনাদের কাছে মানে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তারপরে কিন্তু আমি মুখের মধ্যে ক্রিম ফ্রিম লাগিয়ে নিয়েছি। আর যখন আমি না এই যে থাল বাসনগুলো মেজে নিয়েছিলাম তখনই কিন্তু ব্রাশটাও করে নিয়েছি। তারপরে এই বিছানাটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে ফুছিয়ে নিয়ে কম্বল টম্বলগুলো ভালো করে রেখে দেওয়ার পরেই দেখুন ঘরটা কতটা সুন্দর লাগছে। এবার কিন্তু গ্যাসটা আমি আরও একবার মুছে নিব, কারণ চাটা যখন গরম করা হয়েছে হয়তো এমনি ধুলাবালিও পড়তে পারে, তার জন্য ভাবলাম যে আরও একবার ভালো করে চকচকে ঝকঝকে করে মুছে নিই। আর মুছে নিলে তো কোনো প্রবলেম হয় না, মুছে নিলে আর সমস্যা কী। তারপরে দেখুন যেখানে রাইস কুকার আর হচ্ছে আমাদের ইন্ডাকশনটা থাকে, ওর টেবিলের মধ্যে কিন্তু কাপড়গুলো কেচে দেওয়া হয়েছিল, ওটাও ভালো করে রেখে দেওয়ার পরে ইন্ডাকশনটা ভালো করে চকচকে ঝকঝকে করে মুছে নিলাম। আর কাপড় চোপড় দিয়ে ঢাকাঢুকি করে রাখলে না দেখলে খুব সুন্দর লাগে, আর মানে ঘরটার লুকই চেঞ্জ হয়ে যায়। তো বললামই তো আরও একবার আমি গ্যাসটা মুছে নিলাম, তো এবার দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু এখানে দেখুন নিচে অনেক কিছু মানে চাউল ফাউল আছে, এগুলো কিন্তু পরিপাটি করে গুছিয়ে রেখে নিলাম। আর আমার কিন্তু ঘর বাড়ি গুছানো খুবই ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, আমি কিন্তু কাজ করতেও ভীষণ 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 ভালোবাসি। আর আমার বাবার যখন ওই মানে কাজে গিয়েছিল, আমার বোনুকে নিয়ে গিয়েছিল, নিয়ে মানে রোজই যায়, আপনারা তো দেখেন রোজ রোজ যায়, শুধু পুরি ফুরি হ্যান ত্যান এগুলো নিয়ে আসে। আজকে চিপ নিয়ে এসেছিলো, আর হচ্ছে দুটো আপেল নিয়ে এসেছিলো, কিন্তু ওটার ভিডিও ক্লিপ করা হয়নি। আর আমার মা আর আমি দেখুন দুষ্টামি করছি গাইস, মানে আমি বলছিলাম, আমার মা প্রথমে দেখুন আমাকে পা দেখাচ্ছিল। তো আমরা কিন্তু সবসময় এরকম করে মজা দুষ্টুমি করে থাকি। আর এগুলো খুব একটা মানে ভিডিওর মধ্যে শেয়ার করা হয় না, কিন্তু আজকে না মানে ওটা যদি মানে ইয়ে করে নিতাম তাহলে ভিডিওটা আরও বেশি ছোট হয়ে যেত।
তো ভাবলাম যে থাকি, কোনো ব্যাপার না, আমরা তো মজা করে করছি। তো আমার বোন মানে আমরা বাড়ির মধ্যে সবাই কিন্তু সবসময় হাসি খুশি থাকি। আর কি আর বলবো, আমার মার হাতটা যে কেটে গিয়েছে ভীষণই ব্যথা করছিল হয়তো, তার জন্য জলের যেগুলো কাজ বাজ থাকে ওগুলো আমিই করি। তারপরে দেখুন আমার বোনের জন্য একটা আপেল কেটে নিয়েছিলাম, বললামই তো আপেল নিয়ে আসা হয়েছিল। তারপরে আমরা দুপুরবেলা খেতে বসে পড়েছি, মানে লাঞ্চ করতে বসে পড়েছি। এখানে হচ্ছে চিকেন আর আলু দিয়ে একটা কষা টাইপের করা হয়েছে। আমরা কিন্তু চিকেন খেলে আলু দেই না, অনেকদিন পরে আজকে আলু দিলাম। তার সঙ্গে কিন্তু আলু, বেগুন আর হচ্ছে মাংসের মানে যে চড়াই যে স্কিন হয়, মানে যে কি বলে যে ছাল হয়, ওটা কিন্তু ওটা আলু আর বেগুন দিয়ে ভাজা টাইপের করেছে। খুবই ভীষণ ভালো লেগেছিলো, কি আর বলবো, অনেক টেস্টি হয়েছে, মুখের মধ্যে এখনও লেগে আছে। খুব ভালো লাগে ওইসব খাবার আমার খেতে। কারা কারা খান আর কারা কারা খান না অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু ভালোই লাগে। তারপরে এখন তো মানে কালকে যে ভিডিওটা দিচ্ছি, মানে কালকে ভিডিওটা করেছি, কালকে গরম ছিল, আজকে ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি, আজকে কিন্তু ভীষণই ঠান্ডা, ওয়েদারটা ভীষণ খারাপ, হয়তো বৃষ্টি আসতে পারে। আর তারপরে কিন্তু আমি কিন্তু অনেক কিছু নিয়ে এসেছি আজকে। তারপরে চা খেয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, আরও অনেক কিছু। আর হ্যাঁ, ওখানে তো একটা আইসক্রিম দেখলেন, আরও একটা এনেছি, দুটো খেতে দিইনি, তার কারণ হচ্ছে শরীরও খারাপ করতে পারে, তার জন্য কোল্ড ড্রিঙ্কস এনেছি, দুটো কুরকুরে এনেছি। এগুলো দিয়ে খাওয়া কমপ্লিট করার পরে সন্ধ্যাবেলা একটু গরম গরম চা খেয়েছিলাম। আর তারপরে ডিনারে দেখুন আজকে কী কী হয়েছে, ফুলকো ফুলকো লুচি হয়েছে, লুচিগুলো জাস্ট দারুণ লেগেছিলো। তার সঙ্গে পরোটা বানিয়েছে, মানে রুটি বানিয়েছে, পরোটা না অ্যাকচুয়ালি রুটি, সরি। আর তার সঙ্গে কিন্তু অনেক তরকারি ফরকারি ছিল, এগুলো দিয়ে ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম।